4 মাস প্রজেক্টের গরু আপনি কিভাবে 2 মাসের মধ্যেই পরিপূর্ণ মাংস বৃদ্ধি করবেন? আসলে আমরা অনেকেই তো অনেক কোম্পানির ফ্যাট এবং লিকুইড ব্যবহার করে থাকি। তো আমি আজকে আপনাদের সাথে কথা বলবো কেমোফ্যাট, কেমিস্ট ল্যাবরেটরিসের এই কেমোফ্যাট নিয়ে। তো যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই পুরো ভিডিওটুকু দেখবেন। দর্শক, আমরা যারা কোরবানির ঈদের গরু বিক্রি করে আবার 2টা 4টা 5টা গরু ক্রয় করতেছি যা আগামী 3 মাস 4 মাস পরে বিক্রি করব, আসলে ওই সকল গরু আপনি 4 মাস প্রজেক্টের গরু মানে কিভাবে 2 মাসের মধ্যেই স্বাস্থ্যসম্মতভাবে আপনি মোটা তাজা করবেন। তো দর্শক, অবশ্যই একটা বিষয় সবসময় মাথায় রাখবেন, আপনি গরু ঘরে আনার পরে গরুকে কৃমির ট্যাবলেট এবং লিভার টনিকটা খাওয়াবেন। লিভার টনিক এবং কৃমির ট্যাবলেট শেষ করার পরে আপনি চাইলে মানে প্রচলিত বাজারে অনেক কোম্পানির ফ্যাট আছে, যেমন এসিআই ফ্যাট আছে, প্রিমা ফ্যাট আছে, বার্গা ফ্যাট আছে, ফ্যাটসন ফ্যাট আছে, ও অনেকেই অনেক রকমের ফ্যাট ব্যবহার করে। তো আপনি চাইলে কিন্তু এই কেমো ফ্যাটটা ব্যবহার করতে পারেন, এই কেমিস্ট ল্যাবরেটরিসের কেমো ফ্যাট এবং এর সাথে গ্রোথডন যেই ইন্ডিয়ান সিরাপটা আছে, গ্রোথ প্রমোটর এই সিরাপ এবং কেমো ফ্যাট, এই দুইটা একসাথে ব্যবহার করতে পারেন। কেন নয়, আপনি যখন এই দুইটা মানে একসাথে ব্যবহার করবেন দানাদার খাবারের সাথে, তো দেখা যাইতেছে যে সকাল বিকাল দুইবার যেই সকল দানাদার খাবার আপনি ব্যবহার করেন, ভুসি, ভুট্টা, অ্যাঙ্কার, খেসারি, ছোলা, তো আমরা কিন্তু 4 মাস 5 মাস প্রজেক্টের জন্য এই দানাদার খাবারগুলো কিন্তু আমাদের প্রচুর পরিমাণে টাকা লাগে। তো আসলে ওই টাকাটাই সাশ্রয় করার জন্যে আপনি 4 মাস প্রজেক্টের গরু 2 মাসের মধ্যেই এই গ্রোথডন সিরাপ এবং কেমোফ্যাট এই দুইটা একসাথে ব্যবহার করে কিন্তু আপনি 100% রেজাল্ট পাবেন। অবশ্য এই কেমোফ্যাটটা কেমিস্ট ল্যাবরেটরিসের মালয়েশিয়া থেকে আমদানি করা হয়। তো এই কেমোফ্যাটটা কিন্তু আমরা 500 টাকা করে বিক্রি করি, আর এই গ্রোথডন ইন্ডিয়ান যে গ্রোথ প্রমোটার সিরাপ আছে এটা আমরা 900 টাকা করে বিক্রি করে থাকি। আসলে আপনি যদি 2 মাসের মধ্যে আপনার গরু পরিপূর্ণ মাংস বৃদ্ধি করতে চান, সেক্ষেত্রে এক একটা গরুর জন্য 2 প্যাকেট ফ্যাট এবং 2টা গ্রোথডন সিরাপ পারফেক্ট। তো একটা গরুর জন্য 2টা ফ্যাট আর 2টা সিরাপ আপনার লাগবে স্বাস্থ্যসম্মতভাবে মোটাতাজা করার জন্যে। তো আমরা অনেকেই কিন্তু আছি যে গরুকে ব্রয়লার মুরগির খাদ্য খাওয়াই, তাদের উদ্দেশ্যে বলবো আসলে ব্রয়লার মুরগির খাদ্যগুলো কিন্তু গরুর জন্য প্রযোজ্য না। ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে গরুর রুমেন ঠিক থাকে না, অর্থাৎ গরুর রুমেন পিএইচ 6-এর নিচে নেমে যায়, তখন গরুর বিভিন্ন রকমের সমস্যা হয় এবং গরু হিট স্ট্রোক করে মারা যায়। তো আমরা সবাই এই ব্রয়লার মুরগির খাদ্য বর্জন করি, ব্রয়লার মুরগির খাদ্য গরুর জন্য না। আমরা যে সকল দানাদার খাবার খাওয়াই ওই সকল দানাদার খাবারের সাথেই যদি মানসম্মত এবং ভালো কোম্পানির যে গ্রোথ প্রমোটর সিরাপ এবং ভেজিটেবল ফ্যাটগুলো পাওয়া যায়, এগুলো যদি আমরা ব্যবহার করি তাহলে কিন্তু আমরা 100% রেজাল্ট পাবো। আসলে আপনি 4 মাসের গরু 2 মাসের ভিতরে পরিপূর্ণ মাংস বৃদ্ধি এই কেমোফ্যাট এবং এই গ্রোথ ডন যে সিরাপ আছে এটার মাধ্যমে দানাদার খাবারের সাথে ব্যবহার করলেই আপনি পরিবর্তন করতে পারবেন। দর্শক, ৪ মাস, ৫ মাস, ৬ মাস লং টাইম গরু বাছুর আমরা যারা লালন পালন করি তাদেরকে বলবো ২-৩ মাসের মধ্যেই যদি আপনার গরু পরিবর্তন করতে চান এবং 100% মাংস বৃদ্ধি করতে চান তাহলে এই কেমোফ্যাটের সাথে গ্রোথ ডন সিরাপটা ব্যবহার করতে পারেন। কেননা এটা আমি নিজে ব্যবহার করেছি, যখন এটার ভালো রেজাল্ট পেয়েছি তখনই এটার ভিডিও আপনাদের মাঝে পরিবেশন করেছি। যদিও আমি বিভিন্ন কোম্পানির মেডিসিন বিক্রি করি এবং ব্যবহার করি, তো কেমোফ্যাটটা এটাই আমার ফার্স্ট ব্যবহার করা। তো আলহামদুলিল্লাহ কেমোফ্যাট ব্যবহারে এবং গ্রোথডন সিরাপ ব্যবহারে আমি ভালো রেজাল্ট পেয়েছি বিধায়ী আপনাদের মাঝে আমি এই ভিডিওটি পরিবেশন করেছি। তো দর্শক, ব্রয়লার মুরগির খাদ্য যারা খাওয়ান তাদেরকে বলবো আপনারা চাইলে কিন্তু এই কেমোফ্যাট ব্যবহার করতে পারেন। এটা ব্রয়লার মুরগির খাদ্য খাওয়ালে যেরকম দেখা যায় গরু মোটা হয়েছে, বাস্তবেই কিন্তু এটা খাওয়ালে মাংস বৃদ্ধি হয়। আর যদি কেহ কুরিয়ারের মাধ্যমে আমাদের কাছে থেকে মেডিসিন নিতে চান, স্ক্রিনে নাম্বারে দেখানো যোগাযোগ করতে পারেন। আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে এই সকল মেডিসিন বিক্রয় করে থাকি। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।